ঢাকায় নির্বাচন কমিশনে হাতাহাতির ঘটনায় ব্রাহ্মণবাড়িয়ায় রুমিন ফারহানা সমর্থক ও এনসিপির নেতাকর্মীরা পাল্টাপাল্টি বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। রোববার সরাইল উপজেলার শাহবাজপুর এলাকায় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রুমিন ফারহানা সমর্থকেরা। মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে ও টায়ারে আগুন জ্বালিয়ে যান চলাচল বন্ধ করেন তারা। পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন সরাইলের ইউএনও এবং ওসি। তাদের অনুরোধে কর্মসূচি প্রত্যাহার করা হয়। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে এনসিপি। এই ঘটনায় প্রধান নির্বাচন কমিশনার কোনো ব্যবস্থা না নেওয়ায় তীব্র নিন্দা জানান দলের নেতারা।
আজকে আমাদের সামনে
ভাই একটু রাখেন,
ব্যবস্থা থেকে দূরে ছিলাম, এখনো হয়তো আমরা এই ব্যবস্থা। বর্তমান সময়ের যে নির্বাচন কমিশন, ওনার সামনে ওনার হল রুমে এরকম ন্যাক্কার একটা ঘটনা ঘটছে, দেখলাম উনি নীরব দর্শকের ভূমিকার মতো তাকিয়ে রয়েছে।
যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে তাদের উপর আক্রমণ করা এটা নব্য স্বৈরাচারের পদধ্বনি শুনছি আমরা।